হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো আজকে কথা বলবো dhumketu এই সিনেমাটা নিয়ে। আহ তো দেখো, এটার তো খুব সামনেই টিজার ট্রেলার এগুলো চলে আসবে, আরো কিছু গ্লিমসেস আসবে, গান আসবে। আহ, তার আগে এই ভিডিওটা আমি বানিয়ে নিচ্ছি, আহ, তার কারণ হলো আহ, তোমাদের মধ্যে থেকে দু তিনজন দেখলাম আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করেছো যে আহ, দাদা তোমার কি মনে হয় dhumketu আহ, এতদিন পরে, এত বছর পরে রিলিজ করবে, এটার কি সেই ক্রেজটা রয়েছে? এটা তখন যদি রিলিজ করতো তখন যে বক্স অফিস কালেকশন করতো, এখন কি সেটা করবে? আহ, তো এই ধরনের আহ, এক দুটো প্রশ্ন দেখলাম যে আহ, আমাকে জিজ্ঞেস করেছে। তো আমার পার্সোনালি আমার যেটা মনে হচ্ছে সেটাই তোমার সাথে শেয়ার করছি। তো দেখো, আমি আহ, শাহরুখ খানের একটা সিনেমা ছিল, I think এ লামহে জুদাই কি, আহ, এই টাইপের কিছু। তখন কিন্তু শাহরুখ খান মধ্য গগনে আহ, তখন সেই সিনেমাটা শুট করেছিল, কিন্তু এই সিনেমাটা রিলিজ করেনি। I think after ten fifteen years, আমার এক্সাক্ট মনে নেই, অনেক বছর পরে এটা রিলিজ করে। তখন শাহরুখ খানের লুক টুক সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে, আর অনেক ম্যাচিউর চেহারা হয়ে গেছে, অন্য ধরনের সিনেমা করতে শুরু করে দিয়েছে। তো তখন যখন এই সিনেমাটা রিলিজ করেছিল, এই সিনেমাটা কিন্তু অতটা বক্স অফিসে সফলতা পায়নি। যে কজন আহ, দেখেছিল তারা বলেছিল যে ঠিকঠাকই সিনেমা, সে সময়ের আর কি সিনেমা একটু ব্যাকডেটেড হয়ে গেছে, এগুলো অনেকে বলেছিল। তো ধূমকেতুর সাথে এইটা আমি কেন টানছি, যে ধূমকেতুর ক্ষেত্রে যেটা হবে, আমার যেটা মনে হচ্ছে যে এর যে টপিকটা সেটা কিন্তু প্রচন্ড রিলেভেন্ট হবে এই সময় দাঁড়িয়েও, ঠিক আছে। দেবকে আমরা নতুনভাবে পেতে চলেছি, আহ সেটা অনেক বছর আগের সিনেমা হলেও যদি কন্টেন্ট, অনেক সময় দেখো কিছু কিছু সিনেমা কি হয় যে এখন রিলিজ করে কিন্তু সেটা পরে গিয়ে হিট হয়, কাল্ট হয়ে যায়, তখন আমরা বলি ওটা মানে, আহ, কি বলবো, আহ, যখনের সিনেমা তার থেকে অনেকটা এগিয়ে ছিল, মানে এখনই কেন রিলিজ করলো, এটা যদি আরো পাঁচ বছর পরে রিলিজ করতো তাহলে খুব ভালো হতো। এরকম মাঝে মাঝে বলি না যে এটা এই সময়ের সিনেমা না, এটা আরো পাঁচ বছর পরে হলে হয়তো আরো বেটার চলতো। তো হতে পারে dhumketu হয়তো সেটাই। এটা dhumketu কি আমরা জানি অনেক অ্যাটলিস্ট ধূমকেতুটা অ- অনেক বছর পর পর দেখা যায়, ওই কথাটা মনে পড়ে গেল। তো হতেই পারে যে dhumketu হয়তো তখন রিলিজ করলে দেব যে ধরনের সিনেমা করছিল তার মাঝখানে হয়তো এই সিনেমাটা অত চলতো না। এখন যেহেতু দেব বিভিন্ন ধরনের সিনেমা করে সেখানে হয়তো চলে যাবে, তখন তাহলে এই সেই জিনিসটা খাটবে না যে হ্যাঁ পাঁচ বছর পরে রিলিজ করলে এই সিনেমাটা তো বেটার চলতো। এখন তাহলে সেই সময়টা আর কি, যে হ্যাঁ এখনই রিলিজ করার এক্সাক্ট সময়। তো আর রইলো বক্স অফিসের কথা। বক্স অফিস না মানে ভালো খারাপ দিয়ে তুমি কোনো সিনেমা ভালো খা- না খারাপ সেটা বিচার একদমই করতে যেও না। অনেক খাজা সিনেমা রয়েছে যেগুলো প্রচুর ইনকাম করে বেরিয়ে যায়, এবং অনেক ভালো সিনেমা রয়েছে সেটা বক্স অফিসে চলে না। বনবাস খুবই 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 স্ট্যান্ডার্ড সিনেমা, হ্যাঁ বক্স অফিসে চলেনি, কিন্তু তো কি হয়েছে? দেবকে আমরা এখনো যখন অভিনয়ের কথা বলি, বলি বুনোহাঁসটা দেখো ভাই, বুনোহাঁসটা দেখে তারপরে কথা বলিস। এই হচ্ছে ব্যাপার। তো ভালো খারাপের সাথে বক্স অফিসে কোনো এ সম্পর্ক হয় না। এবং আমার কোথাও গিয়ে মনে হয় কৌশিক গাঙ্গুলির যে সিনেমাগুলো না, তুমি যে সময় তুলে ধরে দেখে নাও রিলেভেন্ট লাগবে। ছোটদের ছবি কতদিন আগের ছবি, তুমি এখন দেখতে বসো ছোটদের ছবি, দেখবে তোমার খুব ভালো লাগছে। খাদ কবেকার ছবি, তুমি এখন দেখতে বসো দেখবে ভালো লাগবে। তো কৌশিক গাঙ্গুলির সিনেমার এই ব্যাপারটা আছে যে এটা সে সময়ে সে সময়ের মতন করে রিলেভেন্ট হয়ে যায়। তো dhumketu হতে পারে এরকম। এবং দেব শুভশ্রী এই জুটিটা অনেকদিন ধরে যেহেতু কাজ করছে না, এদেরকে বড় পর্দায় দেখার জন্য অনেকে মুখিয়ে ছিল। হতেই পারে মাথায় যদি এটা সেট করো যে এটা তো অনেক আগের সিনেমা, তাহলে হবে না। তুমি দেখতে যাও এই জুটিটাকে, ধূমকেতু তো আমরা এমন না যে রি রিলিজ করা হচ্ছে, এর আগে দেখে ফেলেছি আর কেন দেখতে যাবো, তা তো না, দেখিনি এর আগে, তো দেখি না। দেবদা তো এখন বিভিন্ন ধরনের এ ট্রাই করছে, বিভিন্ন ধরনের সিনেমা ট্রাই করছে, তো তার মাঝখানে ধূমকেতু রিলিজ করলে আমার মনে হয় খুবই ভালো হবে। এবং রানা সরকারের সাথে যে ঝামেলাটা ছিল সেটা মিটে গেছে। দেবদা দেখলাম লাস্ট অঙ্ক কি কঠিন সেটার প্রমোশনে করতে গিয়ে রানাদার সাথে ছবি টবি তুলেছে, অনেক কথা বলেছে, তো মিটমাট হয়েছে বলেই তারা তো এ করছে। তো যাই হোক, সেসব ব্যাপারে ঢুকে আমাদের লাভ নেই। আমার কোথাও গিয়ে মনে হচ্ছে ধূমকেতু কিন্তু বক্স অফিসে ভালো সফলতা পেয়ে যাবে এবং সব ধরনের অডিয়েন্স এটা দেখতে যাবে, ঠিক আছে, সব ধরনের অডিয়েন্স। কারণ সে সময় ধূমকেতু যে সময় রিলিজ করার কথা ছিল সে সময় কিন্তু দেবের একটা অন্যরকমের একটা অডিয়েন্স ছিল, তারাই খালি দেবের সিনেমা দেখতো, ইয়াং জেনারেশন বেশি দেখতো। কিন্তু এখন যেটা হয়ে গেছে, ইয়াং জেনারেশনের পাশাপাশি এজেড গ্রুপ যারা রয়েছে তারাও দেখে। এবং কৌশিক গাঙ্গুলি সিনেমা একটা আলাদা ফ্যান বেস রয়েছে, আলাদা অডিয়েন্স রয়েছে। তো আমার সমস্ত কিছু মিলিয়ে মানে দেব, আহ, ধূমকেতু তো একটা আলাদা ইয়ে হয়ে যায়, ধূমকেতু কবে আসবে, ধূমকেতু কবে আসবে, দেব শুভশ্রী জুটি, কৌশিক গাঙ্গুলি, আরো সাপোর্টিং যারা রয়েছে, সমস্ত কিছু মিলে এর স্টোরি মেন যেটা ব্যাকবোন যে কোনো সিনেমার, তো সমস্ত কিছু মিলে কিন্তু আমি একটা পজিটিভ ভাইবই পাচ্ছি। তো তোমরা যারা জিজ্ঞেস করছিলে যে এত বছর পরে রিলিজ করছে কি হবে, আমার মনে হচ্ছে অডিয়েন্স এটাকে একসেপ্ট করবে। হ্যাঁ, আমাদের অডিয়েন্স যথেষ্ট স্মার্ট, বাংলা অডিয়েন্স, তো তারা এটা একসেপ্ট করে নেবে বলেই আমার মনে হচ্ছে। তো দেখা যাক, বাকিটা তো সময়ই কথা বলবে, আর তো বেশি দিন অপেক্ষা করতে হবে না। তার আগে টিজার ট্রেলার গান যেগুলো আসবে সেগুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো, সেগুলো থেকে অনেকটা আইডিয়া পাওয়া যায়। তো let's hope for the best. তো এটাই তোমাদের সাথে শেয়ার করেছিল। তোমাদের কার কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করো, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করো, অল অপশনে ক্লিক করো। ঠিক আছে, চলো tata, bye bye, take care.